আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরকাত। এবার স্বপ্ন সুপার শপে ভোক্তা অধিকার অভিযান দিল। দেখেন এই নাম করা স্বপ্ন সুপার শপে কি এমন জিনিস পাওয়া গেল, কি সিন্ডিকেট পাওয়া গেল, যার কারণে ভোক্তা অধিকার অভিযান দিতে বাধ্য হলেন। সম্পূর্ণ ভিডিওটি দেখেন, এই স্বপ্ন সুপার শপে কি পাওয়া গেল। দেখার পরে আপনারা আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে।
এলাচি নেই, এটা কেমন কথা? এই স্বপ্নর মতো একটা বিখ্যাত আউটলেট সুপার শপ যেখানে এলাচি পাওয়া যাচ্ছে না, সন্দেহজনক না?
প্রিন্ট বের করো।
সন্দেহজনক ভাই।
সন্দেহজনক। সুপার শপে নেই এলাচি।
সব না না, আপনার যেটা দরকার কত প্রাইসে সেল করি সেটাই তো, আপনি সেটাই পাবেন।
পণ্য আছে, ইলাস।
দামও অনেক বেশি না, এগুলো হচ্ছে আমাদের ন্যাশনালি ইয়ে আসে আর কি। এখান থেকে যখন আসবে লাইফটা চলে আসবে। তুমি এটা কত? এই যে এই দাঁড়া দাঁড়া, দুই পিস আছে, কোনটা দিকে যে কোনো একটা উঠাও না। আচ্ছা, এই নতুন গাড়িটার প্রাইস করো দেখি।
আপনাদের তো
তুমি এটা একটা প্রিন্ট করো না, এই যে এটা এটা করছো না, আর একটা পজ নাও, একটা পজ নিয়ে এটা একটা ফেক প্রিন্ট করো। ফেক বলতে ধরো পেমেন্ট আমিই দিচ্ছি, ওনারা চাচ্ছে প্রাইসটা
50 গ্রাম 100 গ্রাম একটা দেন, 100 গ্রাম একটা উপরেরটা দেন,
না, ওটা আবার স্টক জিরো থাকলে আপনার ইয়ে নেবে না, সিস্টেমে নেবে না,
50 গ্রাম দেখবেন, 100 গ্রাম দেখেন। এলাচি নেই, এটা কেমন কথা? এই স্বপ্নর মতো একটা বিখ্যাত আউটলেট সুপার শপ যেখানে এলাচি পাওয়া যাচ্ছে না,
ফাইন, স্টক আউট হয়ে যায়, স্টক আউট হয়ে যায়। এটা কত পিস আছে?
Product is available.
একটা তো স্টক দেখলাম না, এক পিস বা দুই পিস, একটা প্রিন্ট বের করো না।
সন্দেহজনক না?
সন্দেহজনক ভাই।
সন্দেহজনক। সুপার শপে নেই এলাচি।
সব পণ্য আছে, ইলাস নেই।
উনি আবার জেনেছেন যে আমরা এলাচি ধরছি, এই কারণে মানে ভালো অ্যাপ্রিসিয়েট করছেন।
না না না, আপনি তো ঢুকে বলেন এলাচ কোথায় থাকে,
তার মানে হচ্ছে যে ওনার ভালো জ্ঞান আছে এই সম্পর্কে, যে আমরা বেরিয়েছি আজ এলাচি ধরার জন্য।
বুঝলাম না, তুই একটু এখানে বের করলাম।
আপনার মিনা বাজার একই খবর পাওয়া যায়।
হ্যাঁ, এবারে স্ক্রল করো, এই পাশে টানো, হ্যাঁ এটা কপি করো।
কামরুজ্জামান।
কোনটা দিয়েছেন?
এটা হচ্ছে মানে যেটা স্টক শো করছে হয়তো বা ড্যামেজ ট্যামেজ বা কিছু থাকবে।
কম দামেরটা 50 গ্রাম।
এটা কত গ্রাম? এটা কত গ্রাম আসছে?
এটা 50 গ্রামেরটা ছিল,
এটা কত গ্রাম ছিল? দেখো দেখো তুমি উপরে দেখো।
কোথায় লেখা আছে? কোথায়? এখানে লেখা থাকবে না যে এত পরিমাণ।
না, এটা ওই স্ক্রলে যে কেটে যাও, তুমি তো হোল্ডার আছে না ওইটা?
100 গ্রামেরটা দেন, তাই তো বললাম।
না, ওইটা আবার স্টক জিরো থাকলে আবার আপনার সিস্টেম আসবে না। আমি তো আপনার সহযোগিতা করতে চাচ্ছি,
পারবে পারবে। ওই উপরেরটা নিয়ে আসেন,
তুমি এটা করো না, টানো না। এটা কত ডেসক্রিপশনে টানো।
উপরেরটা নিয়ে আসেন। হ্যাঁ, কোনোটাই তো স্টক নেই। তারপর 25 গ্রাম,
এই যে এটা হচ্ছে তুমি বিল করছো, তুমি স্যার একটু
এইটা করছিল
এটা 25 গ্রাম,
আমাকে দিবেন না, একটু কোডটা লিখি।
25 গ্রামেরটা ছিল স্টকে, ওইটা বিল করছিল।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 25 গ্রাম, হ্যাঁ 25 গ্রাম,
25, 25 গ্রাম।
25 পাশে লিখে দেবো।
25 গ্রাম 123 টাকা, 25 গ্রাম, ঠিক আছে, আর লাগবে না। 123 টাকা গুণ হচ্ছে 25, তাহলে 4 25-এ 100, 100 গ্রামের দাম 492 টাকা, 492 টাকা 100 গ্রামের দাম। তাহলে 1 কেজি দাম হচ্ছে কত? 4900 কিউ
123, 123 ইন্টু 1000 হচ্ছে কত? 25 না?
25।
4920 টাকা।
তো আশ্চর্য, যাক ভালো, এটি যদি হয়ে থাকে তাহলে ওয়েল অ্যান্ড গুড।
না না, আমি তো আপনাকে কিন্তু লাইভ, আমি কিন্তু ফিজিক্যালিও দেখালাম, আমার সিস্টেম দিয়েও দেখালাম, যেটা আছে সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করতে চেয়েছি।
আমার ওই স্যার কই, ঠিক আছে।